শবে বরাতের নামাজ আদায়ের সঠিক নিয়ম সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। শবে বরাতের রাতে আমরা কিভাবে আমল করব বা কিভাবে নামাজ আদায় করব এ বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। শবে বরাতের রাত নামাজ আদায়ের সঠিক নিয়ম ও আমলগুলো। এই শবে বরাতের রাত হলো ক্ষমা, নাজাত এবং আল্লাহর রহমতের এক মহান রাত। শবে বরাত, যার অর্থ ভাগ্য পরিবর্তনের রাত। এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন এবং পবিত্র এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে উদ্দেশ্য করে ডাকতে থাকেন, হে আমার বান্দাগণ, কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করব। কে আছো ঋণগ্রস্ত, অভাবে, নানা দুশ্চিন্তা হতাশায় পড়ে আছো, আমার কাছে সাহায্য চাও, আমি তাদের সাহায্য করব। হাদিসে এসেছে, শাবান মাসের পনেরোতম রাতে আল্লাহ তাআলা আসমানের প্রথম স্তরে অবতরণ করেন এবং এবং তিনি তার বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা চাইবার, আমি তাকে ক্ষমা করে দেব। তাই এই রাতে ইবাদতের মাধ্যমে কাটানো অত্যন্ত ফজিলতপূর্ণ। শবে বরাতের রাতে নামাজ আদায়ের আগে খাঁটি নিয়াত করুন, পাক পবিত্র অবস্থায় থাকুন, মনোযোগ ও একাগ্রতা নিয়ে ইবাদতে বসুন। নামাজের জন্য নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক নির্দিষ্ট কোনো নামাজের রাকাত নেই। আপনি চাইলে যত ইচ্ছা তত ইবাদত করতে পারবেন, কিন্তু যতটুকু করবেন ততটুকু খেয়াল রাখবেন যাতে সহি হয়। শবে বরাতের নামাজ মোট বারো রাকাত। আপনি চাইলে আট রাকাত পড়তে পারেন, বারো রাকাতও পড়তে পারবেন। আর যদি নাই পারেন তাহলে আপনি চার রাকাতও আদায় করতে পারবেন। এটা হলো নফল ইবাদত, যত করবেন সওয়াব, না করলে কোনো গুনাহ নেই। তবে চেষ্টা করবেন সহিভাবে আদায় করার। এ রাতে বেশি বেশি দোয়া, ইস্তিগফার এবং আল্লাহর জিকির করার চেষ্টা করবেন। শবে বরাতের নামাজ আপনি কিভাবে আদায় করবেন? শবে বরাতের নামাজ প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা সূরা ইখলাস দশ বার করে পাঠ করবেন। যদি এ নিয়মে আপনি বারো রাকাত নামাজ সম্পূর্ণ করতে পারেন তাহলে আপনার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন এবং আপনার মনের সকল সৎ ইচ্ছাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন এবং আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।